দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে দেশের বাইরে যা যেখান দিয়ে দেখতেছো, এই যে দেখো এই মাত্র সরাসরি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মায়া সাপ সহ কিন্তু গোখরো সাপের বাচ্চা মাটি খুঁড়ে কিন্তু উদ্ধার করা হয়েছে। দেখো একে একে কিন্তু বিশ থেকে তিরিশটার মতো গোখরো সাপের বাচ্চা উদ্ধার করলাম, সাথে করে কিছু ডিম আছে, হ্যাঁ ডিম সহ সাপ উদ্ধার করা হলো। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাইবা। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত অনেকটাই বেশি থাকে। বন্ধুরা, কারো ঘরে জোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। এখন কিন্তু বর্ষাকালের শেষ পর্যায়ে কালিফানোর সাপ বলো, খইফানোর সাপ বলো, এখন কিন্তু ডিম দেওয়ার বাচ্চা দেওয়ার সময় আমরা কিন্তু প্রতিনিয়ত এমন যারা রেস্কিউ করি প্রতিনিয়ত মায়া সাপ সহ বাচ্চা সহ প্রতিনিয়ত সাপ উদ্ধার করতেছি। আজকে তোমাদেরকে সরাসরি উদ্যান অভিযান দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখো, একে একে কিন্তু গোখরো সাপের বাচ্চা ডিম সহ অনেকগুলো বিশ থেকে পঁচিশটা মতন গোখরো সাপের বাচ্চা উদ্ধার করেছি। কে কোথা থেকে দেখতেছে একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো দশ থেকে পনেরোটার মতো ডিম ফুটা এখনো বাকি আছে। হ্যাঁ দেখো এই যে গোখরো সাপের ডিম যারা দেখো নাই তারা দেখো, এই যে বাচ্চাগুলা দেখতেছো বাচ্চাগুলা কিন্তু বয়স তেমন বেশি না, যে ডিমগুলো আগে ফুটে গেছে। হ্যাঁ পরে কথা কইও, কাটা কল দিতেছো, পরে কথা কইও। হুম। যে বাচ্চাগুলা দেখতেছো বাচ্চাগুলা কিন্তু একদম গোখরো সাপের বাচ্চা, বাচ্চার বয়স তেমন একটা বেশি না। গোখরো সাপের বাচ্চাগুলা কিন্তু তোমার ডিম থেকে ফুটে গেছে, হয়তো ছয় দিন কিংবা সাত দিন হয়েছে এরকম বয়স। আর এখনো কিছু ডিম ফুটা বাকি আছে। হ্যাঁ এগুলা কিন্তু একদম কালিফানোর সাপের বাচ্চা, যেটা আমাদের দেশে বলা হয়। হ্যাঁ, তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে তোমাদের মতামত জানাইবা। এখন কিন্তু বর্ষাকালের শেষ পর্যায়ে কারো ঘরে ঝুপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। দেখো এগুলা একদম কালিফানোর সাপের বাচ্চা, সরাসরি এইমাত্র উদ্ধার করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেশে দেশের বাইরে যা যে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে তোমাদের মতামত জানাইবা। যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, একটা লাইক একটা কমেন্ট করে যাও। দেখো যারা ডিম দেখো না, এই যে দেখো ডিম কিন্তু এই দশ থেকে বারোটা ডিম কিন্তু এখনো ফুটা বাকি আছে, কারণ এই চার পাঁচ দিনের ভিতরে ডিমগুলি ফুটে যাবে। বন্ধুরা দেখো এগুলো কিন্তু একদম কালিফানোর সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেশের দেশে দেশের বাইরে যায় যে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে যাও। এগুলা কিন্তু একদম কালিফানোর সাপ, যেটা আমাদের দেশে বলা হয়। দেখো এগুলা কিন্তু এক হুম
দশটাই ভালো আছিল, দশটাই ভালো আছিল।
বন্ধুরা এগুলা কিন্তু একদম কালিফানোর সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে মতামত জানাবে। ওয়াইফাই দিলাম। দেখো এগুলা কিন্তু এই জায়গা থেকে মাটি খুঁড়ে কিন্তু অবশেষে উদ্ধার করা হয়েছে। সেই বাচ্চাগুলো কিন্তু আজকে তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই ধরনের সাপ বাচ্চা সাপে যদি কাটে কখনোই কিন্তু বাচ্চা সাপ হোক কিংবা বড় সাপ হোক কখনো জার ফোঁক করাবেন না। সাপে কাটলে কিন্তু কখনো জার ফোঁক দিলে ভালো হয় না। হ্যাঁ, সাপে কাটার সাথে সাথে কথায় আছে না, আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। হ্যাঁ, এই বাচ্চা দেখো, ও মায়া সাপটা সহ কিন্তু আমরা উদ্ধার করতে পেরেছি। তোমাদেরকে মায়া সাপটাও দেখাবো। আর বাচ্চা কিন্তু একে একে বিশ থেকে তিরিশটার মতন সাপ উদ্ধার করেছি। একটা মোট একটা অনেক বড় অনেক মোটা একটা মায়া সাপের সাথে করে উদ্ধার করেছি। তোমরা এই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাইবা। দুই থেকে আড়াই ঘন্টা কিন্তু মাটি খুঁড়ে আমরা অবশেষে কিছু সাপের বাচ্চা উদ্ধার করেছি, ডিম উদ্ধার করেছি, আর সাথে একটা মায়া সাপ উদ্ধার করেছি। যারা মায়া সাপটা দেখতে চাও অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখো যেই জায়গা থেকে আমরা উদ্ধার করেছি, দেখো মাটি খুঁড়ে দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর কিন্তু সাথে করে মায়া সাপ উদ্ধার করেছি। যে মায়া সাপটা কিন্তু এখনো গর্তের ভিতর আছে, সরাসরি কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ও কিন্তু সাপটা কিন্তু অনেকটাই রাগী, ও কিন্তু একদম ভয়ঙ্কর। হ্যাঁ, এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ করাবেন না, সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিলে ভালো হয় না। সকলেই মনে রাখবেন এগুলা কিন্তু ভয়ঙ্কর সাপ। কথায় আছে না, সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। মায়ার সাপে কিন্তু এই বিশ থেকে তিরিশটার মতো বাচ্চা দিয়েছে, সাথে করে কিছু ডিমও ফুটা এখনো বাকি আছে। দেখো মায়া সাপের ডিমগুলা দেখতেছো, এটা কিন্তু পাতিলের মধ্যে ডিমগুলা বাচ্চাগুলা কিন্তু আমরা রেখেছি। এগুলা কিন্তু একদম ভয়ঙ্কর গোখরো সাপ আমাদের দেশে বলা হয়। তোমাদের দেশে কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা মতামত জানাইবে। দেখো ডিমগুলা এখনো ফুটা অনেক বাকি আছে। এই
তামিম খান ভাই, আপনাকে ধন্যবাদ। এগুলো হচ্ছে কালিফানো সাপের বাচ্চা।
কালিবানুর সাপের বাচ্চা যেটা আমাদের দেশে বলা হয়। দেখো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলা কিন্তু একদম কালিফানোর সাপ বলা হয়। এই বাচ্চার বয়স কিন্তু তেমন একটা বেশি না, বাচ্চাগুলা কিন্তু ডিম থেকে বের হয়ে কিন্তু এই বাড়িওয়ালার ঘরের ভিতরে পাঁচ থেকে সাতটা বাচ্চা বের হওয়ার পর কিন্তু আমাকে কল দিছে ইউটিউব থেকে নাম্বার নিয়ে। আমি অবশ্যই আইসা একে একে কিন্তু বিশ থেকে তিরিশটার মতো সাপের বাচ্চা উদ্ধার করলাম, একটা মায়া সাপ উদ্ধার করলাম। দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর আমরা পেয়ে গেলাম একটা সাথে করে সাথে করে মায়া সাপ, যেটা বিগ সাইজের একটা সাপ। সাপটা কিন্তু অনেকটাই বড়। এই দেখো এই যে মায়া সাপটা, ও দেখো এতটা রাগী, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করতেছে। দুই থেকে আড়াই ঘন্টা মাটির খোঁড়ার পর কিন্তু আমরা অবশেষে পেয়ে গেলাম এই সাথে ডিম পেলাম, সাথে অনেকগুলা সাপের বাচ্চা পেলাম, যেটা গোখরো সাপের বাচ্চা বলা হয়। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে মতামত জানাইবা।
এটা নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা থেকে।
সরাসরি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি বন্ধু, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান করার জন্য। আমরা কিন্তু প্রতিনিয়তই কোন সময় সাপ থেকে উদ্ধার করি তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি।
দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর একটা মায়া সাপ পেলাম, বিগ সাইজের সাপটা কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। সাপটা সাড়ে চার হাতের মতো। দেখতেছো বন্ধুরা, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কন্টিনিউ সরাসরি বাচ্চা সহ সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম ভয়ঙ্কর। এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ করাবেন না, সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিলে ভালো হয় না। এগুলো কিন্তু ভয়ঙ্কর সাপ। সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যান তাড়াতাড়ি। কারো ঘরে জোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, চেষ্টা করে উদ্ধার করার জন্য। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাইবা। দেখো ওইগুলো কিন্তু একদম ভয়ঙ্কর বিষধর সাপ। হ্যাঁ
কিছু লেন।
হ্যাঁ কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাও, কারণ এখন বর্ষাকালের শেষ পর্যায়ে, সেই কারণে
তামিম খান ভাই আপনার বলছে এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা, আর উদ্ধার করেছে রুহুল আমিন ভাই।
দেখো একে একে কিন্তু কিছু বাচ্চা ডিম সহ আমরা উদ্ধার করতে পেরেছি। কারণ এখন বর্ষাকালের শেষ পর্যায়ে যারা রাতের আধারে চলাফেরা করো, হাতে টর্চ লাইট নিয়ে চলাফেরা করার চেষ্টা করবা, কারণ এখন কিন্তু বর্ষাকালের শেষ পর্যায়ে কালীপান সাপ বলো, খয়েপানোর সাপ বলো, ইন্দুর কুমা বলো, আমরা কিন্তু প্রতিনিয়ত দুই লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম ভয়ঙ্কর গোখরো সাপ। দেখো মায়া সাপটা কিন্তু একদম ওয়ালের লগে ঠেকে একদম ওয়ালের লগে লেগে আছে। মায়া সাপটা কিন্তু অনেকটাই রাগী, দেখতে পারতাছো কিনা অবশ্যই মতামত জানাও। দেখো গর্ত থেকে কিন্তু অবশেষে আমরা দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর আমরা কিছু মায়া সাপ সাথে করে ডিম পেয়ে গেলাম। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম গোখরো সাপ। হ্যাঁ এই যে হাতের লাইটটা দাও, দেখো ও সাপটা এতটা রাগী, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করে। দেখো মায়া সাপটা কিন্তু অনেকটাই রাগী, দেখছো ও দেখো ওর গায়ে টাচ করতে না করতে কিন্তু ও আক্রমণ করার চেষ্টা করে। আসলে কিন্তু এই ধরনের সাপে কাটলে কখনো যা ভোগ করাবেন না। ওই দেখো ও এতটা রাগী, ওর কাছে একদম যাওয়া যাচ্ছে না। এটা কিন্তু একদম ভয়ঙ্কর গোখরো সাপ। এই দেখো আবার ও গর্তের ভিতরে পালানোর চেষ্টা করে। হ্যাঁ ও কিন্তু আর এমন একটা পর্যায়ে আছে ও পালায়া কোনো দিকে যাইতে পারবো না। দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর কিন্তু আমরা অবশেষে একটা সাড়ে চার হাতের মতন একটা মায়া সাপ পেলাম, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানোর সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে মতামত জানাইবা। দেখো সাপটা কিন্তু অনেকটা রাগী, অনেকটা ভয়ঙ্কর। হ্যাঁ এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ করাবেন না। সাপের কখনো কান নাই, সাপ কখনো কানে শুনে না, বিম বেশি বাজাইলে আসে না, কড়ি চালান দিলে আসে না। সাপ কিন্তু একদম
মিম আক্তার, এটা কালিপানো সাপ।
এটা কিন্তু একদম কালিফানোর সাপ, যেটা আমাদের দেশে বলা হয়। তোমাদের দেশে কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা মতামত জানাইবা। দেশে দেশের বাইরে যাই যাই দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এই যে বাচ্চা সহ ডিম উদ্ধার করে নিলাম, সাথে করে একটা মায়া সাপ দেখাইতেছি। ও মায়া সাপটা কিন্তু অনেকটাই রাগী, ও কিন্তু একদম ভয়ঙ্কর। হ্যাঁ কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে তোমাদের মতামত জানাইবা। দেশে দেশের বাইরে যাই যাই দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। দেখো ও এতটা রাগী, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করতেছে। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। ওকে দমন করে কিভাবে আমি ধরে ফেলি তোমরা সাথে থেকে দেখো। যারা এখনো একটা লাইক দেও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এটা কিন্তু একদম ও দেখো ওয়াল বাই কিন্তু ও অনেকটাই উপরে ওঠার চেষ্টা করতেছে। এটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনোই জার ফুঁক দিবেন না, জার ফুঁক দিলে কখনো সাপে কাটলে ভালো হয় না। তাৎক্ষণিকভাবে হাত দিয়ে ফেলবেন, হাত দিয়ে কিন্তু অতি দ্রুত মেডিকেল চলে যাবেন সরকারি হসপিটালে। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাও। দেখো ও কিন্তু অনেকটাই রাগী, ওর গায়ে হাত দেওয়াটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরে ওকে কিভাবে দমন করে উদ্ধার করি তোমরা সাথে থেকে দেখো। ও দেখো এতটা রাগী, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করে। এটা কিন্তু একদম ভয়ঙ্কর গোখরো সাপ এই ধরনের। ওই মাই গড, ও দেখো ও এতটা রাগী, ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হচ্ছে। ও কিন্তু বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করে। হ্যাঁ দেখো এটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনোই জার ভোগ করাবেন না, সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয়। নিচে এইটা যাতে না বুঝে নিচে নামাই দাও। দেখো ও এতটা রাগী, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করতেছে। দেখো এই গর্ত থেকে কিন্তু ডিম সহ বাচ্চা সহ উদ্ধার করে নিলাম। দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর কিন্তু আমরা সাপে সরাসরি লাইভে চলে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য। এগুলা কিন্তু একদম ভয়ঙ্কর, যেটা আমাদের দেশে বলা হয় কালীফানস। এই সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটা মোটা। হ্যাঁ সাপটা কিন্তু একদম সাড়ে চার হাত। এই সাপের থেকে কিন্তু বাচ্চা বিশ থেকে তিরিশটার মতো সাপের বাচ্চা উদ্ধার করে নিলাম। সাথে করে কিছু ডিম উদ্ধার করে নিলাম। দেখো ওগুলা কিন্তু একদম ডিম থেকে ফুটা, এখনো অনেক ডিম ফুটা বাকি আছে। সাথে করে ডিম যে বাচ্চাগুলো দেখতেছো, বাচ্চাগুলা কিন্তু অলরেডি বয়স তেমন বেশি না, হয়তো পাঁচ চার দিন হবে ডিম ডিম থেকে ফুটে গেছে। আর যেই ডিমগুলা দেখতেছে এখনো ফুটা বাকি আছে। এখন কিন্তু বর্ষাকালের শেষ পর্যায়ে। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। দুই থেকে আড়াই ঘন্টা পর কিন্তু আমরা মাটি করে সাপের ডিম পেলাম। ডিম ফুটা কিন্তু এখনো বাকি আছে। হয় যেই ডিমগুলা দেখতেছেন ডিমগুলা কিন্তু চার পাঁচ দিনের ভিতরে হয়তো ফুটে যাবে। আর যেই বাচ্চাগুলা ফুটে গেছে ওগুলা কিন্তু একদম বেশি বয়স না, হয়তো দশ থেকে বারো দিন হবে, কিন্তু কিনুটা ছয় দিন হবে, সাত দিন হবে। হ্যাঁ এখনো ডিম অনেকগুলো বাকি আছে ফুটা। আর যে মায়া সাপটা দেখছো, মায়া সাপটা কিন্তু অনেক একটা সাপের থেকে এই যে দেখো যে বাচ্চাগুলো দেখতেছো বিশ থেকে তিরিশটার মতো বাচ্চা, ডিম ফুটা এখনো বাকি আছে দশ থেকে বারোটার মতো। হ্যাঁ সব মিলে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশটা কিংবা পঁয়ত্রিশটার মতো ডিম পেরেছে সাপটা। সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটা মোটা, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানো সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা মতামত জানাইবা। দেখো ও কিন্তু গর্তর ভিতরে আবার পালানোর চেষ্টা করতেছে। দেখো ও কিন্তু এতটা মায়ায় জড়িয়ে আছে, ও কিন্তু গর্তের ভিতরে বাচ্চা বাচ্চা বিশ্রামের চেষ্টা করতেছে। বাচ্চার জন্য ও এতটা মায়ায় জড়িয়ে আছে, ও কিন্তু পালাচ্ছে না, ওর বাচ্চার জন্য গর্তের ভিতরে গিয়ে আবার ঢুকে বাচ্চা বিছাতেছে। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে যাও, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এটা কিন্তু ভয়ঙ্কর গোখরো সাপ, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানো সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা মতামত জানাইবা। দেখো এই সাপটা কিন্তু অনেকটা রাগ ধরনের সাপে কিন্তু কখনো বিমবাসী বাজাইলে আসে না, করে চালান দিলে আসে না। আর ওকে সাপ ধরা কিন্তু কখনো মন্ত্র নাই, ওকে কিভাবে দমন করে তোমাদেরকে ধরে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের মতো ভিডিও দেখে কিন্তু কেউ কখনো সাপ উদ্ধার অভিযান করার চেষ্টা করবে না বন্ধুরা। এটা কিন্তু একদম ভয়ঙ্কর গোখরো সাপ। হ্যাঁ, ও কিন্তু এতটা রাগী, ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। এটা কিন্তু একদম ভয়ঙ্কর গোখরো সাপ, যেটা আমাদের দেশে বলা হয়। সাপ ধরা কিন্তু কখনো মন্ত্র নাই, আর আমাদের মতো ভিডিও দেখে কেউ কখনো সাপ উদ্ধার করতে যাবে না বন্ধুরা। এটা কিন্তু একদম টাফ ব্যাপার, সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। দেখো ও মায়া সাপটা কিন্তু গর্তের ভিতরে একদম লোকের পালি পালানোর চেষ্টা করতেছে। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো, ক্লিয়ার দেখা যায় কিনা অবশ্যই মতামত জানাইবা। অবশেষে দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর কিন্তু আমরা পেয়ে গেলাম একটা মায়া সাপ, গোখরো সাপ, যেটা আমাদের দেশে বলে কালীফানস। সাথে করে বিশ থেকে তিরিশটার মতো সাপের বাচ্চা পেয়ে গেলাম। আবার সাথে করে কিছু ডিমও এখনো ফুটা বাকি আছে। যে ডিমগুলো দেখতেছো এগুলা কিন্তু একদম কালীফানুস সাপ আমাদের দেশে বলা হয়, যেটা সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা মতামত জানাইবা। দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছো এগুলা কিন্তু একদম কালীফানুস সাপের বাচ্চা। বাচ্চার বয়স কিন্তু তেমন বেশি না। বন্ধুরা একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর কিন্তু আমরা পেয়ে গেলাম একটা মায়া সাপ, যেটা কালীফানুস সাপ বলা হয়। দেখো ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হচ্ছে। তারপরে তোমরা সাথে থেকে দেখো ওকে দমন কিভাবে করা যায়। ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। দেখো এটা কিন্তু একদম কালীফানুস সাপ। ও গাথা থেকে ওই মাই গড,
এই আস্তে, এই সাবধান সাবধান।
ও দেখো ও এতটা রাগী, ও কিন্তু ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। আর ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
তোমরা সাথে থাকো। দেখো ও কিন্তু অনেকটা রাগী, ওকে দমন করে কিভাবে সাথে থাকে দেখো। ও কিন্তু অনেকটাই রাগী, ও চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। বন্ধুরা, এটা কিন্তু একদম গোখরো সাপ, ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কিন্তু কখনো কান নাই, সাপ কখনো কানে শোনে না, বিম বেশি বাজালে আসে না, কড়ি চালান দিলে আসে না। ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। বন্ধুরা দেখো, যেটা আমাদের দেশে বলা হয় কালীবানুর সাপ, ও এতটা রাগী, মাই গড। ও দেখো ও এতটাই রাগী, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করতেছে। উফ, একদম হাঁপিয়ে যাচ্ছে বন্ধুরা, ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরও তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর আমরা পেয়ে গেলাম একটা মায়া সাপ, বিশ থেকে তিরিশটার মতো গোখরো সাপের বাচ্চা, কিছু ডিম পেলাম। উফ, সরাসরি কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা এখনো একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এটা কিন্তু ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, এই ধরনের সাপে কাটলে কখনো জার ফুক করাবেন না, সাপে কাটলে কখনো জার ফুক দিলে ভালো হয় না। অনেকে মনে করেন আদার রস খেলে কিংবা গোলমরিচ খেলে নাকি সাপে কাটলে ভালো হয়ে যায়, এটা কখনো না। গুজবে কেউ কখনো কান দিবেন না। সাপে কাটার সাথে সাথে তাৎক্ষণিকভাবে হাত দিয়ে ফেলবেন, হাত ধুয়ে কিন্তু অতি দ্রুত সরকারি মেডিকেলে চলে যাবেন। বন্ধুরা দেখো সাপ, পানিটা দাও একটু। উফ, একদম হাঁপিয়ে যাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ ওস্তাদ, পানি দাও, একটু পানি খাই লোক, পানি দাও।
এগুলা কিন্তু একটু একটু পানি দাও। এগুলা কিন্তু একদম কালিফানোর সাপ। হ্যাঁ, পানি গেলে কতক্ষণ ইয়া করুন যায়।
এ এই মাটি কোবাইয়া মেহনত, প্রচুর মাটি কোবান লাগছে। অনেক মাটি কোবানোর পরে আমরা এই বাচ্চাগুলা পাইছি, ডিমগুলা পাইছি, সাথে একটা বড় যে সাপটা ওইটাও আমরা এখানে পাইছি। হ্যাঁ মেহনত না, মাটি কোবানো মেহনত আছে, প্রচুর মেহনত। এহ কি আইয়া বাসা বানাইছে বেড়ার বাইক, চিন্তা করছো?
বড়া দাও বেড়া ডা খায়।
হ্যাঁ।
এ দেখো ওর ও চোখের সামনে জিবরা বার করে, হ্যাঁ আসলে কিন্তু কখনো সাপ কানে শোনে না, জিবরা বার করে ও দিশা করে। হ্যাঁ, সাপ কিন্তু কখনো কানে শোনে না, বিমবেশি বাজালে আসে না, করি চালালে আসে না, সাপ ধরা কখনো মন্ত্র নাই। এটা কিন্তু গোখরো সাপ। উফ মাই গড, ও দেখো এতটা রাগী, ও কিন্তু বারবার ফোঁস ফোঁস করে আক্রমণ করার চেষ্টা করতেছে। দেখো
হুম সাপ সাপ দেখলে ঘৃণা করেন না সাপ।
না ভাইয়া, সাপ দেখলে আমরা ঘৃণা করি না, কারণ আমগো কাজ হলো রেস্কিউ করা ভাই। হ্যাঁ দেখো ও কিন্তু একদম অনেক ভয়ঙ্কর ভাবে আক্রমণ করার চেষ্টা করতেছে, দেখছো?
সাপটা কষ্ট পাচ্ছে, সাপটা কষ্ট পাচ্ছে।
সাপটা কষ্ট পাচ্ছে, পানি খাওয়াই দাও।
আহ
হ্যাঁ বন্ধুরা, ভাই যে ভাই বলছেন সাপটা কষ্ট পাচ্ছে, আসলে কি ও বাড়ি থেকে কিন্তু বাচ্চা বের হওয়ার পর কিন্তু আমাকে কল দিছে। আমি আইসা কিন্তু অবশেষে বিশ থেকে তিরিশটার মতো সাপের গোখরো সাপের বাচ্চা পেলাম, সাথে করে ডিম পেলাম। আর যে মায়া সাপটা দেখতেছো গর্তর ভিতরে কিন্তু আমরা অবশেষে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গর্ত থেকে কিন্তু সাপ মায়া সাপটা এখনো বের করি নাই। দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর কিন্তু আমরা সাথে করে ডিম পেলাম, গোখরো সাপের বাচ্চা পেলাম। গোখরো সাপের বাচ্চা কিন্তু তেমন একটা বেশি না, এই বয়স হয়তো পাঁচ থেকে ছয় দিন। ওগুলো কিন্তু একদম ফেনা হাতে, হ্যাঁ, যেটা ডিম কিন্তু ফুটা এখনো বাকি আছে। কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। মায়া সাপটা কিন্তু গর্তের ভিতরে এখনো রয়ে গেছে। গোখরো সাপের বাচ্চা কিন্তু একে একে কিন্তু বিশ থেকে তিরিশটার মতন আমরা উদ্ধার করে নিলাম। আর যে মায়া সাপটা দেখতেছো ও কিন্তু অনেকটা রাগী, ও কিন্তু বারবার ও আক্রমণ করার চেষ্টা করে। দেখো দেশে দেশের বাইরে যাইতে কিন্তু দেখতেছো ঠিক মতন ক্লিয়ার দেখা যায় কিনা অবশ্যই কমেন্ট বক্সে লেখা তোমাদের মতামত জানাবে। এটা কিন্তু ভয়ঙ্কর সাপ, এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ করাবেন না, সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিলে ভালো হয় না, যেটা আমাদের দেশে বলা হয় ক্যালিফোর্নিয়ার সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা মতামত জানাবে। এটা দাও। দেখো ও এতটা রাগী, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করে। হ্যাঁ দেখো তো না, উফ বন্ধুরা দেখো সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। কিছু বাচ্চা গোখরো সাপের বাচ্চা উদ্ধার করে নিলাম, সাথে করে একটা মায়া সাপ উদ্ধার করলাম। বিশ থেকে তিরিশটার মতো সাপের ডিম পেলাম, দশ থেকে বারোটার মতো, বিশ থেকে তিরিশটার মতো মায়া সাপের বাচ্চা উদ্ধার করে নিলাম। এটা কিন্তু একদম ভয়ঙ্কর কালিফানোর সাপ। ও দেখো পালানোর জন্য অনেকটাই চেষ্টা করতেছে। হ্যাঁ, যারা এখনো একটা লাইক দেও নাই, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য।
তাড়াতাড়ি ধরেন। সাপের নাম কি? এটার মধ্যে বিষ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, যেই সাপগুলো তোমার ফেনা ভাতে, এই সাপগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ। হ্যাঁ এটি ধরো
এটা হলো উদ্ধার করেন,
ইনশাল্লাহ ভাইয়া। ও মায়া সাপটা তো তোমার একদম ভয়ঙ্কর গোখরো সাপ। হ্যাঁ উদ্ধার করতে সাথে থাকো, ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হচ্ছে।
তাড়াতাড়ি ধরেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া ধরবো, সাথে থাকো তোমরা।
এই জায়গাটার নাম কি?
এটা হলো নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থেকে উদ্ধার করতেছি আমরা। তো এখন ডিম বর্ষাকালের শেষ পর্যায়ে না, প্রতিনিয়ত দুই থেকে দুই থেকে তিন জায়গায় কিন্তু আমরা রেস্কিউ করতেছি। আসলে গতকালকে কিন্তু আমগো রেস্কিউ দুই থেকে তিন জায়গায় রেস্কিউ আছে, কিন্তু আসলে এই এক এক দিনে কিন্তু তিন থেকে চারবার রেস্কিউ করা যায়, এর বেশি করা যায় না। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই মতামত জানাইবা।
সাপটাকে ধরো, তাড়াতাড়ি ধরো, সাপটাকে তাড়াতাড়ি ধরো।
ইনশাল্লাহ ভাইয়া। নাম
সুমি জাহান,
ধরো, তোমরা সাথে দেখো, ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হচ্ছে। তারপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ও দেখো, ও এতটা রাগী, ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হচ্ছে। উফ,
জেসমিন আক্তার ধন্যবাদ আপনাকে।
ও দেখো, ও কিন্তু আসলে এতটা রাগী, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করতেছে। বন্ধুরা দেখো, ও কিন্তু অনেকটা টাফ ব্যাপার হচ্ছে। কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আল মামুন ধন্যবাদ। ফয়সাল ধন্যবাদ। জেরিন ধন্যবাদ। ড্যাডলি নিনজা ধন্যবাদ। রাকিব মিয়া অসংখ্য ধন্যবাদ, গাইবান্ধা থেকে আপনি যুক্ত হয়েছেন। আনিসুর রহমান অসংখ্য ধন্যবাদ।
ওকে দমন করাটা তোমরা সাথে দেখে কমেন্ট করো, আর একটা লাইক একটা কমেন্ট করে যাও। কমেন্টগুলি ধরো, আমি এটা উদ্ধার করি, দমন করি।
শামসুল আলম ধন্যবাদ আপনাকে। হোসাইন সিলেট তাকি অসংখ্য ধন্যবাদ। কিম আলিশা ধন্যবাদ আপনাকে। ফারুক আবদুল্লাহ অসংখ্য ধন্যবাদ আপনাকে।
উফ মাই গড,
সুমি জাহান অসংখ্য ধন্যবাদ আপনাকে। শাহ আলম অসংখ্য ধন্যবাদ। এম বি এস কে অসংখ্য ধন্যবাদ। মিস্টার অফিসিয়াল ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। রবিউল ইসলাম আলমগীর টাঙ্গাইল থেকে আপনাকে ধন্যবাদ। মুজিবুর রহমান আপনাকে ধন্যবাদ। পাইটাগ্রাম টিভি অসংখ্য ধন্যবাদ। রবিউল ইসলাম আমি মালয়েশিয়া থেকে অসংখ্য ধন্যবাদ। এমডি রাফি এটা কোন জায়গা? এটা হচ্ছে নারায়ণগঞ্জ থানা। বাজিদ হোসাইন নারায়ণগঞ্জ থেকে ইতিহাস টিভি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
উফ মাই গড, ও দেখো ও এতটা রাগী, ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হচ্ছে। বন্ধুরা একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এটা কিন্তু একদম ভয়ঙ্কর গোখরো সাপ। এটা দেখো একে একে কিন্তু বিশ থেকে তিরিশটার মতো গোখরো সাপের বাচ্চা উদ্ধার করে নিলাম, সাথে করে কিছু ডিম আছে। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু বর্ষাকালের শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে কিন্তু এখন কিন্তু কালিফানোর সাপ, খয়েফানোর সাপ, ইন্দুর কুমা এগুলা কিন্তু ডিম পাড়ার সময়। ডিম থেকে কিন্তু বাচ্চা কিছু বের হয়ে গেছে, এখনো কিছু ডিম থেকে বাচ্চা ফুটার বাকি আছে। কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার করার জন্য, অভিযান দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যায় বন্ধুরা, যারা রাত্রে আধারে চলাফেরা করো, হাতে টর্চ লাইট নিয়ে চলাফেরার চেষ্টা করবা বন্ধুরা। তাই তাই কিন্তু সাপের থেকে নীরবতা ভালো থাকবা। এগুলো কিন্তু একদম কালিফানোর সাপ, গোখরো সাপ। দেখতেছো দুই থেকে আড়াই ঘন্টা মাটি খোঁড়ার পর কিন্তু আমরা অবশেষে কিছু ডিম পেয়ে গেলাম, সাথে করে গোখরো সাপের বাচ্চা পেলাম, যেটা আমাদের দেশে বা কালিফানোর সাপ বলো। দেখো বাচ্চাগুলা কিন্তু বেশি বয়স বেশি না, ছয় দিন কিংবা সাত দিন। ও দেখো ও এতটা রাগী, ও কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করতেছে। ও গর্ত থেকে এখনো উদ্ধার করা হয় নাই। তোমরা সাথে থেকে দেখো, ও সাপ কিন্তু কখনো সাপ ধরার মন্ত্র নাই। হ্যাঁ, সাপ ধরাটা কিন্তু একদম টাফ ব্যাপার, ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। দেখো ও কিন্তু অনেকটা রাগী।
উফ, একদম হাঁপিয়ে যাচ্ছে। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো?
এস এম ওয়ার্ল্ড ব্লগ, ভাইয়া আমার নাম নেন, আমার নাম শীতল, আমার নাম শীতল। অসংখ্য ধন্যবাদ শীতল আপনাকে। আসমা আক্তার, সাপটা কি সাপ? এটা হচ্ছে কালীপাড়ের সাপ, সাগর। এই সাপ কোথায়? এটা নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা। অসংখ্য ধন্যবাদ। এমডি রাশিদুল ইসলাম আপনাকে ধন্যবাদ। মোহাম্মদ আলমগীর আপনাকে ধন্যবাদ। মাহবুব আলম, মাহবুব আলম ধরেন তাড়াতাড়ি অবশ্যই। রাজন ভাই এটা কোথায়? কুমিল্লা থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। ফারুক আবদুল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুরা, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলা কিন্তু গোখরো সাপ, ভয়ঙ্কর সাপ।
এমডি বুলবুল অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই তোমাদের মতামত জানাবে।
রাফসান প্লাস সবুজ, আমি আরও তিনটা ধরছি, এত এগুলা এত সহজে কামড় দেয় না। অসংখ্য ধন্যবাদ। আমিনুল ইসলাম, আমি বরিশাল থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এমডি আমির খান, আমি নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে, অসংখ্য ধন্যবাদ। নাসরিন আক্তার অসংখ্য ধন্যবাদ। হাসানুল ধন্যবাদ ভাই আপনাকে।
দেখো একে একে কিন্তু বিশ থেকে তিরিশটার মতন গোখরো সাপের বাচ্চা আমরা উদ্ধার করলাম, সাথে করে কিছু ডিম বাকি আছে। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানোর সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে মতামত জানাইবা। হ্যাঁ, একটা লাইক একটা কমেন্ট করে যাও। এখন কিন্তু বর্ষাকাল, দেখো বর্ষাকালে কিন্তু সাপের ডিম দেওয়ার সময়, বাচ্চা দেওয়ার সময় বিশ থেকে তিরিশটার মতো সাপের বাচ্চা উদ্ধার করে নিলাম। ও দেখো ও এতটা রাগী, ওকে দমন করাটা একদম টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। দুই থেকে আড়াই ঘন্টা কিন্তু মাটি খোঁড়ার পর আমরা বাচ্চা পেয়ে গেলাম, সাথে করে গোখরো সাপ পেলাম। দেখো ডিম থেকে এখনো বাচ্চা ফুটা বাকি আছে। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ করাবেন না, সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। এটা এটা কিন্তু।